আমাদের দেশে বাংলা এবং ইংরেজিতে যে 200 মার্ক রাখা হয়, এটা আমার কাছে অদ্ভুত লাগে। বাংলা এবং ইংরেজিতে যদি 200 মার্ক রাখা হয় তাহলে গণিতে কেন নয়? আসলে কোনো বিষয়েই অন্তত মাধ্যমিক স্তরে 200 মার্ক রাখা উচিত না। বাংলায় 200 মার্ক কোন যুক্তিতে রাখা হবে? ব্যাকরণ, সাহিত্য উভয়কে সমন্বিত করে একটা বইয়ে 100 মার্কই যথেষ্ট। এরপরে আরও অতিরিক্ত একটা বই দেওয়া হয় সহপাঠ। এই বইটা মহাবোঝা। এই বইয়ের কারণে এই যে বড় একটা উপন্যাস দেয়া হয় এবং একটা নাটক দেয়া হয়, শুরু থেকে শেষ পর্যন্ত পড়তেই অনেক দিন লেগে যায় এবং এখানকার যত বেশি তথ্য থাকে তথ্যগুলো ছেলেপেলে মনে রাখতে পারে না। আবার ব্যাকরণকে আলাদা করে দেয়া হয়। ব্যাকরণটাকে যদি সাহিত্যের সাথে মিলিয়ে দেয়া যেত, অর্থাৎ ব্যবহারিক করে দেয়া যেত ব্যাকরণটাকে, কবিতা থেকে পদ নির্ণয় করা হতো, গল্প থেকে বা প্রবন্ধ থেকে পদ নির্ণয় করতো, বাক্য নির্ণয়, বাক্যগুলোকে পরিবর্তন করতো, হ্যাঁ, বাক্যের বিভিন্ন রূপ দেখাতো, বাচ্য, উক্তি, জ্যোতিচিহ্ন সবগুলো যদি আমাদের যে পাঠ্য সাহিত্য আছে সাহিত্য থেকে যদি দেয়া হতো, শিক্ষার্থীর জন্য আরও বেশি ইফেক্টিভ হতো, মানে এটা ব্যবহারিক হয়ে উঠতো, ফলে শিক্ষার্থীরা ভালো ব্যাকরণ বুঝতে পারতো। তাহলে একটা বইতে যদি সমন্বিত করে যদি কবিতা এবং গদ্যাংশ তার সাথে ব্যাকরণকে যদি যোগ করে দেয়া যেত, তাহলে আমার দুইটা বইয়েরও দরকার হতো না, 200 মার্ক তো প্রশ্নই আসে না, কেন হবে? যেখানে গণিতে 100 মার্ক, ভূগোলের মতো বিষয়ে 100 মার্ক, সেখানে বাংলায় কেন 200 মার্ক হবে? আমি শুধু বাংলার কথা বলছি না, ইংরেজিও একই কথা। ইংরেজি যদি বলতেই পারে, যদি ভালো করতে পারে, তবে 100 মার্ক দিয়েই করতে পারবে। সেজন্য বাংলা ইংরেজি দুটোরই 100 মার্ক থাকার কথা। আপনি দেখেন মাধ্যমিক স্তরে আর কোনো বিষয় কিন্তু 200 মার্ক নেই। আপনি অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, গণিত, যে কোনো বিষয়ে 100 মার্ক করে আছে, কিন্তু এই বাংলা এবং ইংরেজিকে 200 মার্ক রাখা হয়েছে। বাংলা ইংরেজি 200 মার্ক রাখার কারণে আমরা কি খুব বেশি পণ্ডিত হয়ে গেছি? না, বিষয়টা এটা না। তবে শিক্ষার্থীদের মাথার উপরে বোঝা তৈরি করা হয়েছে। এই কিছুদিন আগে যে পাগলামি হয়েছিল, কারিকুলামের নামে যে পাগলামি হয়েছিল, সেখানে অন্তত একটা জিনিস ভালো ছিল, সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজিতে 100 করে রাখা হয়েছিল। তো বাংলা ইংরেজিতে 100 করেই রাখা উচিত, কখনোই 200 রাখা ঠিক না। এটা একটা বোকামি এবং এটা একটা অবিবেচনা প্রসূত একটা সিদ্ধান্ত। আমি আশা করব বাংলা এবং ইংরেজির মতো বিষয়গুলোতে অবশ্যই অন্যান্য বিষয়ের মতো 100 করে রাখা হবে।